আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Welcome to from Dolly's Recipe Book. আজকে আমি চিংড়ি মাছের মুড়িঘণ্ট রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা মাছের মাথার মুড়িঘণ্ট খেয়েছেন, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি মুড়িঘণ্ট করব। সকলকে আমার অন্তরের ভালোবাসা জানিয়ে আজকের রান্না শুরু করছি। আমি এখানে এই মেজারমেন্ট কাপটার 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। রান্নাটা গোবিন্দভোগ চালে হবে। রান্না করতে ইচ্ছে না করলে এরকম একটা রাইস করে নিতে পারেন, এর সাথে আর অন্য কিছুর দরকার হবে না। আর এখানে আমি 13-14টা মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আগে থেকেই নুন আর হলুদ মাখিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখেছি। এখন এই বাটিটায় আমি 1 টিস্পুন জিরের গুঁড়ো নিয়ে নিলাম, আর 3/4 টিস্পুন মানে 4 ভাগের 3 ভাগ মতো শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, আর 3/4 টিস্পুন আমি হলুদের গুঁড়ো নিয়ে নিলাম, মানে সবই একটু আমি হাফ টিস্পুনের বেশি নিচ্ছি, আর 2 টিস্পুন আদা পেস্ট নিয়ে নিচ্ছি। এইবার এটাকে আমি জল দিয়ে মানে ভিজিয়ে রেখে দেবো, তারপরে আমি পরের স্টেপে যাব। তো এখানে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয় খেতে, আর খুব অল্প ইনগ্রেডিয়েন্টে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু জল দিয়ে দিলাম, এখানে আন্দাজ মতো জল মোটামুটি আপনারা দিয়ে নেবেন। এইরকম একটু পাতলা হবে, কারণ আমি তো এই মশলাটা কষাবো তেলে, তো অত ড্রাই হলে মশলা পুড়ে উঠবে, তাই এইরকমভাবে একটু পাতলা করতে হবে। 3টে ছোট ছোট আলু নিয়েছি, বড় হলে আপনারা একটা আলু বা আপনাদের ঘরের মেম্বার অনুযায়ী আলু নিতে পারেন। এই 3টে ছোট আলুকে আমি খোসা ছাড়িয়ে এরকম জাস্ট হাফ করে নিয়েছি। এইবার এই আলুগুলো আমি এখানে আর কি ব্যবহার করব। কড়াই চাপিয়ে দিলাম গ্যাসে, আর 3 টেবিল স্পুন সর্ষের তেল এখানে আমি দিয়ে নিচ্ছি, কারণ আমি একসাথেই পুরো রান্নার তেলটাই দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আমি চিংড়ি মাছ ভাজবো। আর চিংড়ি মাছ ভাজলে তেলের একটা সুন্দর স্বাদ এবং ফ্লেভার আসবে, তো সেইটা রান্নার মধ্যে যাবে, তাই আমি তেলটা আগে থেকেই বেশি করে দিয়ে নিলাম। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি তেল গরম হওয়ার পর। আর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, তবে খুব কড়া করে ভাজবো না, খুবই হালকা ভাজবো। জাস্ট মিনিট দুয়েক মতো আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম। এখন চিংড়ি মাছটা ভেজে আমি তুলে নিচ্ছি। আর এখানে যা তেল থাকবে ওই তেলে কিন্তু আমার পরের যে ইনগ্রেডিয়েন্টগুলো আমি তেলে কষাবো, মানে মশলা যেটা ভিজিয়ে রেখেছি সেটা কষাবো, আলু ভাজবো। আর এখানে আমি নারকেল ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, তো সেটা আমি দিয়ে দিলাম, মানে খাওয়ার সময় বেশ মুখে পড়বে, সেটা কিন্তু ভালো লাগবে খেতে। তো সেই জন্যে আমি এখানে এই নারকেলগুলো দিয়ে দিলাম, ছোট ছোট করে কুচিয়ে জাস্ট 1-1.5 মিনিট মতো ভেজে নিলাম, কারণ এর মধ্যেই আমি আলুটা দিয়ে দিচ্ছি, আর আলুটা দিয়েও একটু ভাজবো, তো সেই জন্যে তখন নারকেলের বাকি যতটুকু ভাজলে ভালো হয় সেটুকু হয়ে যাবে। এবার আলুগুলো আমি মিনিট দুয়েক মতো একটু ভেজে নিচ্ছি। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করলে আমার পরের রান্নার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর লাইক করার জন্য অনুরোধ রইল যদি আমার রান্নাটা ভালো লাগে। এবার আমি এখানে যে মশলা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম আলুটা 2 মিনিট নাড়াচাড়া করার পর। এখন মশলাটাও খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি এখানে হাফ টিস্পুন মতো লবণ দিয়ে দেব, কেননা তা না হলে মশলাটা একটু ড্রাই হয়ে যায়, আর লবণটা দিয়ে দিলে কিন্তু একটু ময়েশ্চার থাকে, তাতে মশলা কষাতে সুবিধা হয়। পরে কিন্তু চালে আবার আমি হাফ টিস্পুন মতো লবণ দেব, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এবার ভালো করে মশলা কষিয়ে এখানে আমি যে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি সেই চালটা দিয়ে দিলাম। এবার চালটা কিন্তু আমি বেশ 2-3 মিনিট ধরে খুব ভালো করে ভাজবো এই আলু, নারকেল আর মশলার সাথে। আর পাশে দেখুন আমি জল গরম বসিয়ে দিয়েছি, এই গরম জলটাই কিন্তু আমি এই চালের মধ্যে দেব। আর আমি যে চামচের 3 চামচ চাল নিয়েছি, মানে যে মেজারমেন্ট কাপের, আমি সেইটারই 6 চামচ বা মেজারমেন্ট কাপ এইটার আমি 6 চামচ জল নিচ্ছি। জল মানে গরম বসিয়েছি, যেটা আমি চালে দেব, মানে যা চাল তার ডাবল জল। আর আপনারা কখনো এরকমভাবে খেয়েছেন কি না আমাকে জানাবেন। আমি আবার হাফ টিস্পুন মতো লবণ দিয়ে দিলাম। এরমভাবে রাইস বানিয়ে যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। আর ভালো লাগলে এটা আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে, নিকট আত্মীয়র মধ্যে শেয়ার করবেন। যে জলটা আমি গরম বসিয়ে রেখেছিলাম ওই মেজারমেন্ট কাপের 6 কাপ, সেই জলটায় আমি দিয়ে দিলাম। এইবার যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। আমি কিন্তু চালটা 2-3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। 4টে আস্ত কাঁচা লঙ্কাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এগুলো সব নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। 1/4 টিস্পুন গরম মশলা দিয়ে দিলাম। আর আমি এতক্ষণ কিন্তু মিডিয়াম আঁচে রান্নাটা করছিলাম, শুধু যখন চালটা আমি কষাচ্ছিলাম বা ভাজছিলাম তখন আমি লো ফ্লেম করে নিয়েছিলাম। এবার ফুটে ওঠার পর আবার আমি গ্যাসের ফ্লেম লো করে 5 মিনিট এটা রান্না হতে দেব। 5 মিনিট রান্না হওয়ার পর আমি ফিরে এসেছি। দেখুন চালটা মানে রাইসটা খুব সুন্দর দানা দানা অথচ সেদ্ধ হয়ে গেছে, এরকম পজিশানে কিন্তু রয়েছে। আর এরপরে গোবিন্দভোগ চাল কিন্তু ভীষণ তাড়াতাড়ি গলে যায়, তাই খুব সাবধানে করতে হবে। আর এই গোবিন্দভোগ চাল কিন্তু গরমেও অনেকটা সেদ্ধ হয়ে যায়, তাই এখন যে পরিমাণ সেদ্ধ হয়েছে বাকিটা কিন্তু গরমে হয়ে যাবে, তাই বেশি এখন যদি সেদ্ধ করে ফেলি পরে গলে যাবে। আবার আমি 1/4 টিস্পুন মতো গরম মশলা আর 2 টিস্পুন ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি গ্যাস অফ করে দেব। এখন কিন্তু আমার লো ফ্লেমেই আমি এই রান্নাটা করছি, কারণ এখন যদি আমি ফ্লেম বাড়িয়ে দেই তাহলে চালটা কড়াইয়ের সাথে ধরে যাবে, যেহেতু এখানে কোনো জল নেই। তাই শেষের এই পোর্শনটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে। আর গ্যাস অফ করে আমি আবার মানে 5 মিনিট মতো এটা স্ট্যান্ডিং টাইমে দিয়ে রাখবো, যাতে গরমে বাকিটাও হয়ে যায়। দেখুন চালটা কিন্তু পুরো ঝুরঝুরে রয়েছে, তবে পুরনো গোবিন্দভোগ আপনারা ব্যবহার করবেন, তাতে গলে যাওয়ার চান্স থাকবে না। 5 মিনিট বাদে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। যেদিন আপনার রান্না করতে ভালো না লাগবে সেদিন কিন্তু এরকম একটা যদি রাইস করে নেন, দেখুন আলু আছে আর মাছ আছে, আর কোনো কিছু এটার জন্য দরকার পড়বে না। চাইলে ভেজিটেবল হিসাবে একটু স্যালাড কেটে নিতে পারেন। আমি আবার এইভাবে কোনো নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা একবার অবশ্যই এটা করে খাবেন। এই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়, আর ইচ্ছে যেদিন হবে না রান্না করা সেদিন এরকম একটা রান্না কিন্তু করে নিতেই পারেন। আমি আবার আসব নতুন কোনো রান্না নিয়ে আপনাদের কাছে। আজকের মতো নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।